সরকারি চাকরি মানেই মাসের মায়না হাতে আসতে না আসতেই মাসকাবারি বাজারের দিকে ছুটতে হয়। আমি তো বলবো মাসকাবারি বাজার এটা নামেই সম্ভব, জানো তো, কাজে কিন্তু না। একটা মাসে যতই মাসকাবারি বাজার করি না কেন, তবুও দেখেছি কতবার যে বাজার করতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সন্ধ্যাবেলায় আমরা তিনজনা মিলে বেরিয়ে পড়েছিলাম একটু মাসকাবারি বাজার করতেই, কিন্তু এই বাজারটা কতদিন যাবে সেটা জানি না, আবার হয়তো দু তিনবার আসতে হবে। বিয়ের আগে যখন দেখতাম বাবা বাজার করে আনতো, তখন দেখতাম একদম টাটকা টাটকা শাক সবজি থেকে শুরু করে সমস্ত কিছু টাটকাই আনতো, কোনো কিছু জমানো থাকতো না। আর মাছটা তো একদম জ্যান্তই নিয়ে চলে আসতো, যেহেতু বাজারের ওপরেই বাড়ি আমাদের, তো কোনো অসুবিধা হতো না। তারপরে আর একটা সুবিধা ছিল, আমার বাবা যেহেতু সবজির ব্যবসা করতো আর আমাদের তো জমি জায়গাও ছিল, অনেক সবজি চাষও হতো তখন, তখন একদম টাটকা টাটকা সমস্ত কিছু আমরা পেতাম। কিন্তু দেখো কলকাতায় যতই শাক সবজি খাই না কেন, সেই স্বাদ কিন্তু আর ফিরে পায় না। আমাদের চাষের যে সমস্ত জমি সেগুলো তো সবই অন্য লোকেরা করে, তবু সেখানে না কলা, তারপরে বেগুন, শসা, পটল, উচ্ছে, মানে মূলো, সমস্ত শাক সবজি কিন্তু চাষ হয়। আর সেগুলো বাড়িতে গেলে তো আমরা অবশ্যই তারা আমাদেরকে দিয়ে যায়, আমরা না চাইলেও জোর করে দিয়ে যায়। সত্যি সেগুলো মনে পড়লে না কত না ভালো লাগে। আমার বাবা কত কিছু আগে চাষবাস করতো, আমরা যেতাম, সেগুলো আনতাম, সমস্ত কিছু জানো তো মনে পড়ে যায়। আমাদের কিছু কিছু জমিতে লোকে করে, আর একটা জমিতে না আমার মা মেহগনি গাছ লাগিয়েছে, মানে ওই 300টা মতো, অনেকটা বড়ও হয়ে গেছে। সেগুলো না এবার গেলে তোমাদের সবটাই শেয়ার করব। বাঁশের ঝাড় থেকে শুরু করে কলা বাগান, খেজুর বাগান, মানে উচ্ছে, পটল, মূলো, যা সবজি হয় সমস্ত কিছুই কিন্তু আছে। কিন্তু দেখো এখানে কিছুই পায় না। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু পুরোটাই ভেজালের জিনিসই খেয়ে বেঁচে থাকি, কিন্তু গ্রামের মানুষ দেখো কত টাটকা টাটকা শাক সবজি থেকে শুরু করে সমস্তটাই কিন্তু একদম সতেজ আর অরিজিনালি খেয়ে থাকে। তার জন্য কিন্তু গ্রামের মানুষ কিন্তু বেশি ভালো থাকে শরীরের দিক থেকে, আর শহরের মানুষ কিন্তু অনেক খারাপভাবে থাকে। তো যাই হোক, কিছু করার নেই, আমাদের কাজের সূত্রেই কিন্তু বাইরে থাকতে হয়, যেহেতু ওর পাপা এখানেই জব করে, আর আমার তো সারাটা লাইফ কলকাতাতেই কাটাতে হবে। বাজার এদিকে করা হয়ে গেছে, আর সোমাদিদের সঙ্গে দেখা হয়ে গেল। পুলিশ স্যারকে পেয়ে তো হানি খুব খুশি হয়ে গেছিলো। আর এই যে দেখো একটা সোনা পাপা, এই পাপাটা নাকি আমার ভিডিও দেখে। তো ওর মার সঙ্গে গল্প করছিলাম, ওরা আগে হাউজিংয়ে থাকতো, এখন ফ্ল্যাট নিয়ে মানে অন্য জায়গায় চলে গেছে। দেখো সবাই এক এক করে কিন্তু ফ্ল্যাট নিয়ে চলে যাচ্ছে, শুধুমাত্র হয়তো আমরাই রয়ে গেছি, জানি না আমাদের কপালে কি আছে। কিন্তু এটা আমি মানি যে যার শেষ ভালো তার কিন্তু সব ভালো হয়। আমার ফ্ল্যাট নেওয়ার তো কখনোই কোনো দিন ইচ্ছা নেই, আমার একটা ইচ্ছা, খুব সুন্দর ছোট্ট একটা ঘর করব, আর সেই ঘরটা হবে খুব সাজানো গোছানো। জানি না ঠাকুর কবে মনের আশাটা পূর্ণ করবে। যাই হোক, তোমাদের ভালোবাসায় তো একদিন সেটা পূর্ণ হবেই। এদিকে দেখো অহিনবাবুর সমস্ত বাজার করা কমপ্লিট হয়ে গেছে, সব একদম বস্তা ভরে নিয়ে নিচ্ছে। আর চালের বস্তাটা ওরা সকালবেলায় দিয়ে আসবে। আর এখানে আরও অনেক কিছু বাজার থাকে যেটা মানে এই দোকানটাতে আমরা নিই না, সেটা আলাদা আর একটা দোকানে, সেই বাজারগুলো আবার করতে হবে। বাচ্চারা কিন্তু বাচ্চাই হয়, দেখো ওরা বাড়ি হোক আর রাস্তা হোক আর যেখানেই বাজার হোক না কেন, সব জায়গায় কিন্তু এক জায়গায় ওরা হলে সবাই খেলা শুরু করে দেয়। তো এখানে হানি পাপা ওই সোনাটা সবাই মিলে খুব খেলা করছিল, দৌড়ঝাঁপ করছিল। তো সব বাচ্চাই তো আটকা থাকে, একটু ছুট পেলে যেটা হয় আর কি। গ্রামের বাচ্চারা তো সারাদিন ঘুরতে থাকে, কিন্তু শহরের বাচ্চাদের না একদম সময় নেই গো। পড়ার চাপ, সমস্ত কিছুর ওপর চাপ। আমি বুঝতে পারি না আমার সোনাকে কখন খেলা করাতে নিয়ে যাব। আমি একটা জিনিসই মানে আমার মন থেকে চাই যে আমার সোনা পাপা যেমনই হোক না কেন পড়াশোনায়, কিন্তু ওকে গানের দুনিয়ায় সমস্ত কিছু আমার শেখানোর খুব ইচ্ছা। তো এখনও গানটা শিখছে হারমোনিয়ামে, কিন্তু ওকে মিউজিকের সমস্ত কিছু মোটামুটি শেখানোর খুব ইচ্ছা আছে। তো একটু একটু করে এগোতে হবে, ও তো অনেকই ছোট, তাই না বলো? তো ওর পাপা বাজার করে সেগুলো রাখতে গেল ঘরে, আর ভাবছি একটু চা খেতে যাব। তো কাকিমাদের জন্য কিছু নিতে এলাম এখানটাতে। তো একটু প্যাটিস নিয়ে নিয়েছিলাম কাকিমার পুচকুটার জন্য, কাকিমার জন্য, আর ওই কাকিমার বৌমার জন্য, মানে বোনটার জন্য। আর এদিকে যেহেতু হানির বার্থডেও আছে, তো একটু কেকটা দেখছিলাম। এবার বার্থডেটা ওই রকম কিছু করবো না, একটু কেক কাটিং করব এই আর কি। আর এই যে পুচকুর কাছে চলে এসেছি, দেখো ওকে চকলেট দিয়ে দিল, আর এই যে প্যাটিসগুলোও দিয়ে দিয়েছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম, একটু গল্প করছিলাম। আমি কিন্তু বাইরে জানলা দিয়ে ওদেরকে ভিডিও করেছি। আর হানি ওর সঙ্গে যখন খেলা করে আমাকে একদমই ঢুকতে দেয় না। ওর পাপাও চলে এসেছে, দেখো এখন একটু চা খাবো কাকিমার হাতের। আর কাকিমা এত সুন্দর চা বানায় না, না খেলে না মাথাটা একদম ঠিকই হয় না। তো চাটা খাওয়ার পরে সত্যি খুব ভালো লাগে, ওদের সঙ্গে একটু গল্প করি, হানিও ওকে একটু পায় কাছে, খেলা করে। তো এর থেকে মানে ওর একটু খেলাটাও হয়ে যায়, ও কিন্তু ভালোও থাকতে পারে। আমরা তো মানুষ, আর মানুষ হয়ে যদি আমাদের মধ্যে একটু মায়া মমতা না থাকে তাহলে আমরা কিসের মানুষ বলো তো? তো এই সোনাটার কাছে আস্তে আস্তে এর প্রতি এতটা মায়া হয়ে গেছে না কি বলবো, মনে হয় একটা দিন না দেখলে খুব খারাপ লাগে। যাই হোক, ওকে একটু আদর করে আমরা ঘরে চলে এলাম। আর একটু বানিয়েছিলাম ঝটপট করে বিরিয়ানি, সেটাই হানিকে খাওয়াতে বসে গেলাম। আর আমরাও এদিকে বেড়ে নিয়েছি, যেহেতু অনেকটা রাতও হয়ে গেছে, তো এখন খেয়ে নেব। হানির আবার সকালবেলা স্কুল আছে, আর সমস্ত কাজ একটু একটু করে গুছিয়ে রাখি রাত্রেবেলা, আর বাকিটা সকালবেলা উঠেই করি। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের এখানেই টাটা করছি। সবাই খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে, আর কখনো কোনো দুঃখ কিন্তু মনের মধ্যে রেখে দেবে না। সবসময় হাসি মুখে বাঁচার চেষ্টা করবে, দেখবে সমস্ত দুঃখ ভুলে কখন যে তুমি আনন্দেই জীবনটাকে কাটিয়ে দিচ্ছ সেটা তুমি বুঝতেই পারবে না।
আমি সব সময় চাই জানো তো, যে শুধুমাত্র যে আমিই সুখী থাকবো তা কিন্তু নয়, আমার মতো সব মেয়েরা যেন তার স্বামী, সন্তান, পুরো পরিবার নিয়ে অনেক সুখী, অনেক হাসি মুখে জীবনটাকে কাটাতে পারে, এটুকুই ভগবানের কাছে চাইবো। একটা মেয়ের জীবনে আর কি আছে বলো তো? স্বামী, সন্তান, পরিবার নিয়ে সুখে জীবন কাটাবে, এটাই কিন্তু সব মেয়েরা চেয়ে থাকে জানো তো। কিন্তু কিছু কিছু মেয়েদের জীবনে সেটা হয়, কিছু কিছু মেয়েদের জীবনে হয় না। তো যাই হোক বন্ধুরা, সবাই একটু হাসি মুখে আনন্দে মানে জীবনটাকে কাটানোর চেষ্টা করবে। তো এই রকম করে তোমাদের সঙ্গে অনেক গল্প করব। আজকের মতো tata, take care, good night.